তুমি চাও সবাইকে ভালো রাখতে, আর তুমি এটা চাও যেন সবাই তোমাকে ভালোবাসে, আর তুমি এটাও চাও সবাই যেন তোমাকে একটু ভালোবাসা দেয়, একটু ভালো করে তোমার সাথে কথা বলে। কিন্তু সেটা তুমি সারা জীবন যদি করে যাও, তবু কেউ তোমাকে ভালোবাসবে না, কেউ তোমাকে একটু সময় দেবে না, কেউ তোমাকে একটু ভালোবাসাও দেবে না। কারণ তারা যদি নিজে থেকে দিতে না চায়, তাদেরকে তুমি যত সময় দাও, যতই ভালোবাসা দাও, তারা তোমাকে কিছু দেবে না। তারা শুধু তোমাকে অপমান, অবহেলা, লাঞ্ছনা এসব ছাড়া আর কিছু দেবে না। কারোর ভালোবাসা পেতে হলে নিজেকে আগে ভালোবাসো। তুমি যদি নিজেকেই ভালোবাসতে না জানো, তাহলে অন্যের ভালোবাসা কি করে পাবে? আগে নিজেকে ভালোবাসতে জানো, তারপরে দেখবে অন্যরা তোমাকে এমনিতেই ভালোবাসবে। আর নিজে একটু সফলতা পাও, তারপরে দেখবে অন্যদের কাছে ভালোবাসা চাইতে হবে না, অন্যরা তোমাকে খুঁজে খুঁজে ভালোবাসা দিবে। সেটা তোমার পরিবারের লোক হোক কিংবা পাড়ার লোক হোক, এটাই বাস্তব। নিজে কিছু করতে না পারলে আর নিজেকে ভালোবাসতে না জানলে কেউ তোমাকে ভালোবাসবে না, কেউ তোমাকে খুঁজে খুঁজে ভালোবাসতে আসবেও না। সেটা বললাম না, পরিবার হোক কিংবা পাড়ার লোক হোক।